আপনি খুব সহজে আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে আমরা আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে থাকি, স্টাইলিশ ইত্যাদি ইত্যাদি আমরা বিভিন্ন কোয়ালিটির ফটোর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে থাকি। তো এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমাদের বিভিন্ন সময় অ্যাপ ইনস্টল করা লাগে। তো আমি আজকে দেখিয়ে দিব কোনো অ্যাপ ছাড়াই আপনি কিন্তু খুব সহজে আপনার ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পরিবর্তন করতে পারবেন।
তো প্রথমত আপনাকে একটি কাজ করতে হবে, আপনাকে চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে সার্চ বারে সার্চ করে দিতে হবে রিমুভ বিজি। রিমুভ বিজি লিখে আপনি ক্রোম ব্রাউজারে সার্চ করে দিবেন। এরপরে আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন আমার উপরে এখানে দেখা যাচ্ছে রিমুভ বিজি। তো আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে এটা ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আপলোড নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপলোড ইমেজ। এই আপলোড ইমেজে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনাকে নিয়ে আসবে গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আপনি যে ফটো ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন আমার এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। প্রথমত ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এরপরে চেঞ্জ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে ব্যাকগ্রাউন্ড অপশন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড ফটো দেখা যাবে, দেখতে পাচ্ছেন আমি একটা চেঞ্জ করছি এবং এরপর আরেকটা চেঞ্জ করছি। এখানে কিন্তু অসংখ্য ব্যাকগ্রাউন্ড আছে, আপনি কিন্তু খুব সহজে এই ব্যাকগ্রাউন্ডগুলো ইউজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে। আমি একটা পর একটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি ধরুন এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিব। ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে যে ডাউনলোড অপশন দেখা যাচ্ছে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে কিন্তু আমি এই ফটোটাকে সেভ করে নেব। তো ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাউনলোড এগেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমার ফটোটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে ফটোটা দেখাবো। তো আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ফটোটা আমি ডাউনলোড করছি, সেই ফটোটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজেই আপনারা আপনাদের ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।